জয় বাবা বজরংবলী। তা আমাদের অঞ্জলি দেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তোমাদের সঙ্গে শেয়ার করছি, সম্পূর্ণটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এখানে হোমের উপর বসিয়ে দিয়েছে পায়েস, পায়েসটা পুরো বেলকাটে হবে। তো এখন আস্তে আস্তে মানে জাল দিয়ে পুরো পায়েসটা করে নিচ্ছে, তারপরে মানে খুব জোরদার মানে আর কি হোমটা হবে। এখন জোর করে করতে পারছে না, এখন পায়েসটা বসিয়েছে তো পায়েসটা হয়ে গেলে নামিয়ে দিয়ে তারপরে হোম হবে। এই পায়েস খাওয়ার খাওয়াটাও ভাগ্যের ব্যাপার। এটা ব্রহ্মাদেবকে দেবে, এরপরে বাবা বজরংবলীকে নিবেদন করবে। তো এই আমরা পাশেই বসে আছি, এটা পুরো সম্পূর্ণ রাস্তার ধারে মন্দিরটা, ওই পাশটায় বসা যায়নি, ওখানে জায়গা নেই যেহেতু, ওই জন্য ভেতরে মন্দিরের ভেতরে আমরা বসে আছি। এবারে আস্তে আস্তে দেখো হোমের কারুকার্য সব শুরু করছে। তো তোমাদের বলেছিলাম এর আগের ভিডিওতে যে নিরামিষ বজরংবলীর পুজোর আগের দিনকে আমরা নিরামিষ খাই, তারপরে তারপরের দিনকে অঞ্জলি দিই। তো এই যে সেই পুজো, তো তোমাদের সঙ্গে বলেছিলাম শেয়ার করব, তো সম্পূর্ণটা তোমাদের সঙ্গে শেয়ার করব। এই দেখো হোম দেখাও ভাগ্যের ব্যাপার, সত্যি কথা বন্ধুরা, তোমরা পারলে হোম দেখো, দেখে বজরংবলী বাবাকে স্মরণ করো, যে যা মনস্কামনা করবে সে তাই পাবে। তো আমরা একদম পাশে বসে আছি, এবার আস্তে আস্তে দেখো চলছে। ওখানটা এত গরমের মধ্যে হোমের পাশে বসে আছি, যেন যেন গরমই লাগছিল না, খালি একটু মানে মুখ চোখগুলো মুখ টোখগুলোতে ঘাম আসছিলো। তো মনে হচ্ছিলো না যে খুব গরম হচ্ছে, মানে যে সরে যাবো খুব মানে অস্বস্তি লাগছে, সেরকম কিছুই মনে হচ্ছে না। সব ঠাকুরই ঠাকুরের কৃপা।
এবার কি করব? মুখ উঠেছে, মুখ উঠেছে। আর কিছু করতে হবে না?
ওং নারায়ণায় স্বাহা। তদো ওং ততো বিষ্ণু পরমাং প্রদাং সদা পুষ্যন্তি সুর দিবিব চক্ষুরাদতং। ওং নারায়ণায় নমঃ। ওং ব্যঞ্জনে স্বাহা। ওং নমো ততো বিষ্ণু। ওং নমো সদা শিব মহাদেব হোম কর্মাণং করিষ্যামি। ওং নমো হোম কর্মাণং করিষ্যামি নমঃ। ওং ঈশং সুধা কর্ম নির্মং বিষবাসস্ত্রম।
একদম পাশে বসে আছি। আর এই দেখো একদম কিছুই মনে হচ্ছে না, শুধু তো মুখ থেকে মুখ চোখ থেকে গা থেকে ঘাম আসছে, কিন্তু যে বসে থাকতে যে অস্বস্তি লাগে, যে কষ্ট হচ্ছে, কষ্টটাই মনে হচ্ছে না। হোমের পাশেই বসে আছি।
স্বাহা। ওং নমো নিবেদিতং সহস্রা সাক্ষং পুণ্ডরীকাক্ষং নিঃসিং। ওং দুর্গতিনাশিনী দুর্গায় স্বাহা। ওং সিদ্ধিকাময়ী নমঃ।
তো এরপরে আমি বাইরে গিয়ে তোমাদের সামনাসামনি পুরো দেখাবো। আমি ভেতরে বসে আছি, তো ভেতর থেকে আমি বেরোবো, বেরিয়ে একদম তোমাদের সামনে গিয়ে পুরো ঠাকুর সমেত হোম সমেত তোমাদের দেখাবো, তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো এই দেখো বেরিয়ে পড়েছি, আমি চলে এসেছি বাইরে। এখানে তো আর বসার জায়গা নেই, দাঁড়িয়ে দাঁড়িয়ে করতে হবে। তো দেখো ভেতরে মানে আলো আছে, কিন্তু আলোটা কম লাগছে। কত সুন্দর জ্বলছে দেখেছো? এগুলো হোম দেখা খুবই শুভ, খুবই শুভ। তোমরা যতটা পারো তোমরা শেয়ার করো, সবার সঙ্গে শেয়ার করো। সকলার মানে প্রতিটা মুহূর্ত প্রতিটা সেকেন্ড শুভ হবে এই এই হোম দেখলে। এই হোম দেখা যে কতটা ভাগ্যের ব্যাপার সে ধারণা করতে পারবে না। অত্যন্ত শুভ এই হোম দেখা।
ওং খড়গং স্থলতনুং গজেন্দ্র বদনাং সুন্দরং পুষ্পঙ্গং মদগন্ধ লুব্ধ মধুপ
তো এখানে খুব জোরে জোরে মন্ত্র পড়ছে, আমি কথা বললে হয়তো তোমরা শুনতে পাবে না। তো দেখো ভেতরে চলে এসেছি, ভেতরটা একটু নিচ্ছি, তোমাদের সঙ্গে শেয়ার করছি। কত লোক ভোগ দিয়ে গেছে দেখো, প্রচুর। আমাদের গ্রামবাসীরা সবাই আসে, এসে সবাই ভোগ দিয়ে যায়। দেখতে পাচ্ছ? ফের বাইরে যাব, হোমের শেষ মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখানে বেশি কথা বলতে পারবো না, কেননা এখানে আওয়াজ হচ্ছে, আমার কথা তোমরা শুনতে পাবে না। এই হোমের তাপ নেওয়া খুবই শুভ, শরীরের পক্ষে খুবই ভালো। তো ভেতরটায় আমি এসেছিলাম, এই যে ভেতরটাও তোমাদের দেখাচ্ছি। ঠাকুর সমেত হোম করছে, এই যে চোখ জ্বালা করছে। আমি এবারে বাইরে বেরোবো। তো তোমরা প্রচুর প্রচুর শেয়ার করো এই ভিডিওটা, সবার মাধ্যমে ছড়িয়ে দাও।
প্রসীদমে
এই হোম দেখা খুবই শুভ। যে যে এই হোম দেখে বেরোবে তার সব কিছুই শুভ হবে, প্রত্যেকটা মুহূর্ত তার শুভ হোক। এই যে নারকোলটা নিবেদন করলো হোমে, এরপরে একে একে সবাই নিবেদন করবে নারকোল। প্রত্যেকটা বাড়ি থেকে নারকোল আসে, সবাই একটা করে দেয়। দেখো কত নারকোল দেখতে পাচ্ছ। হোম হয়ে গেছে। এই যে আমি লাস্টে যে ধূপ দেখাচ্ছি ঠাকুরকে, বাবা বজরংবলীকে এই ধূপ দেখিয়ে দিয়ে তারপর আমি বাড়ি যাব, মেয়েকে খাওয়াবো। তো এই ভিডিওটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করলাম, তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও। ভেতরে ধোঁয়া ভর্তি হয়ে গেছে, বেশিক্ষণ থাকবো না। তো তোমরা ভিডিওটা প্রচুর প্রচুর শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো। এর পরের ভিডিওতে আমি ফিরে আসবো। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।